ভাই অনেক সুন্দর,
খুব ভালো। ভাই ভালো। ভাইয়া কেমন ছিল? কেমন হয়েছে ছবি আপা?
ওয়াও ওয়াও
কেমন ছিল
বরবাদ।
ভাই কেমন ছিল?
এক্সিলেন্ট
এক্সিলেন্ট।
কি সম্ভব?
কেমন ছিল ছবিটা?
হ্যাঁ ফাটাফাটি। হ্যালো,
এই লোকগুলার বের করেন ভাই।
সুন্দর হয়েছে।
কেমন কেমন ছবি কেমন ছিল? ছবি কেমন ছবি কেমন ভাই?
ভাই অনেক ভালো হয়েছে ভাই, অনেক অনেক
ভাই অনেক
ভালো হয়েছে, ভালো। সে সে অনেক সুন্দর।
কেমন কেমন
জিলু মাল দেখ।
ছবি কেমন?
পাটাপাটি পাটাপাটি পাটাপাটি। ভালো লাগলো, ভালো লাগলো।
সাফল্য, আমাদের সাফল্য, এটা এটা আমাদের সাফল্য।
কেমন ছিল?
একশো একশো একের ক একের ক।
একশো।
ভালো ভালো।
কেমন ছবি কেমন?
অস্থির অস্থির।
ছবি কেমন ছিল ভাই?
ভালো ছিল, অনেক সুন্দর ছবি। জি অনেক সুন্দর।
ভাই কেমন ছিল ছবি?
একশো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে ভাই।
ভাই ভালো হয়েছে।
সেই ভাই ছবিটা
ভাই আমরা
ভাই সেরা ছিল জিল্লু মাল দে, এই ডায়লগটার উপরে আর কোনো ডায়লগ হইতে পারে না ভাই।
এই যে সেরা ছবি কেমন হয়েছে?
আরে ভাই যা বলার মতো না ভাই, এত সুন্দর এত সুন্দর, যা বলার মতো না ভাই।
অনেক
আশা করি নাই আমরা
দেখি নাই লাইফে দেখি নাই এরকম ছবি। এই ফার্স্ট আমার এই বয়স, আমি ফার্স্ট দেখছি এরকম ছবি। সাকিব
ঠিক আছে ঠিক আছে, চেল্লো চেল্লো। অনেক সুন্দর অনেক সুন্দর।
এর মতো সিনেমা হয় না, এর মতো সিনেমা হয় না।
সেই সেই
সেই ভাই সেই
কেমন ভাই?
জিল্লু মাল দে অনেক ভালো হয়েছে।
সবাই দেখছি। কোন বিষয়টা ভালো লাগলো বেশি?
ভাই লাস্টে ভাই হেলিকপ্টার নিয়ে যাইবো স্যার, আরো মাল মাল দে কথাটা কইছে যে ভাই এইগুলা অনেক ভালো লাগছে ভাই।
ভাই ছবি কেমন হয়েছে?
এক ভালো ভালো।
ছবি কেমন ছিল?
ভাই দারুণ ছিল, দারুণ দারুণ ভাইয়া।
অস্থির অস্থির।
কেমন ছিল? আমার ছবি কেমন ছিল?
অনেক ভালো ছিল।
অসাধারণ।
কেমন ছবি?
ভালো।
না ভাই কিছু করার নাই।
একশো একশো
একশো ভাই একশো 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 একশো।
পুরো অস্থির ভাই, পুরো সাকিব খানের হয়েছে ছবি, অস্থির।
হৃদয় ভাই ধন্যবাদ।
ভালো ভালো।
কেমন কেমন?
অনেক
ফাটাফাটি।
বিষয়টা ভালো লাগলো?
হৃদয় ভাই অনেক অনেক ধন্যবাদ। হৃদয় ভাই অনেক অনেক ধন্যবাদ, আপনার ফ্যান।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
ভাই কেমন?
আরে ভাই
বরবাদ বরবাদের মতো হইছে ভাই। জিল্লু মাল দে।
মালদে মালদে
মালদে।
ফাটাফাটি ফাটাফাটি
ফাটাফাটি, একদম ফাটাফাটি।
ভালো হয়েছে ভাই,
একদম সব জীবন বরবাদ।
ছবি কেমন হয়েছে ভাই?
অনেক ভালো,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ছবি কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো হয়েছে, অসাধারণ, মানে একদম বলা বলো বাংলাদেশে এরকম সিনেমা আমার মনে হয়েছে মানে একদম ফার্স্ট এরকম সিনেমা হয়েছে। অ্যানিমেল থেকে শুরু করে সব সিনেমা একদিকে, আর আমাদের বাংলাদেশের যে বরবাদ সিনেমা ওটা অন্যদিকে। ধন্যবাদ সকলকে, অনেক দারুণ, অনেক সুন্দর হয়েছে, অনেক।
ভাই এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ।